আসসালামু আলাইকুম। রমজান আসলেই সবার মনে একটাই প্রশ্ন, রোজা রেখে শরীর ঠিক থাকবে তো? কিন্তু যদি থাইরয়েড থাকে তাহলে কি হবে? আপনি কি ভাবছেন, রোজা রাখলে আপনার শরীরে কোনো সমস্যা হবে কিনা, শক্তি কমে যাবে কিনা, ওজন বাড়বে কিনা কি কমবে, থাইরয়েডের ওষুধ কখন খাবেন? এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমরা আপনাকে জানাবো রমজান কিভাবে থাইরয়েডের উপর প্রভাব ফেলে, কিভাবে সঠিকভাবে রোজা রাখবেন, কি খাবেন কি খাবেন না। তো চলুন শুরু করা যাক। রমজানে আমরা লম্বা সময় না খেয়ে থাকি। যদি খাবার না পান, শরীর শক্তি সঞ্চয় করতে শুরু করে, এতে হাইপোথাইরয়েডিজমের সমস্যা বাড়তে পারে। তবে ভালো খবর হলো, সঠিক নিয়ম মানলে আপনি নিশ্চিত রোজা রাখতে পারবেন। রোজা রাখলে থাইরয়েড রোগীদের কি সমস্যা হতে পারে তা এখন আমরা জানব। শরীর দুর্বল লাগতে পারে, কারণ মেটাবলিজম ধীর হয়ে যায়। ওজন বেড়ে যেতে পারে যদি ভুল খাবার খান। এনার্জি কমে যেতে পারে, কারণ শরীর কম ক্যালোরি ব্যবহার করতে পারে। হরমোন ব্যালেন্স নষ্ট হতে পারে যদি ঠিকমতো খাবার না খান। কিন্তু চিন্তার কিছুই নেই। আসল ব্যাপার হলো কিভাবে খাচ্ছেন, কি খাচ্ছেন আর কখন খাচ্ছেন। রমজানে থাইরয়েডের রোগীদের করণীয় কি? ওষুধ কখন খাবেন? সেহরির ত্রিশ থেকে ষাট মিনিট আগে থাইরয়েডের ওষুধ খেতে হবে। খালি পেটে পানি পান করুন, তারপর ওষুধ নিন। ত্রিশ মিনিট পর সেহরি খান। যদি রাতে নিতে হয় তাহলে ইফতারের তিন থেকে চার ঘন্টা পর নিন। কি খাবেন? বেশি প্রোটিনযুক্ত খাবার খেতে হবে। এজন্য ডিম, মাছ, মুরগি, বাদাম, সয়াবিন এগুলো নিতে পারেন। ফাইবার ফাইবার সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ। এজন্য সবুজ শাকসবজি এবং ফল নিতে পারেন। সুস্থ ফ্যাট যেমন বাদাম, নাটস অ্যান্ড সিডস এবং অলিভ অয়েলে পাওয়া যায় সুস্থ ফ্যাট। কমপ্লেক্স কার্বস যেমন ওটস, ব্রাউন রাইস, এই খাবারগুলোতে কমপ্লেক্স কার্বস পাওয়া যায়। জিঙ্ক ও সেলেনিয়াম এই উপাদানগুলো পাওয়া যায় ডাল, চিয়া সিড এবং সূর্যমুখীর বীজ থেকে। তবে পামকিন সিডেও অনেক ভালো জিঙ্ক পাওয়া যায়। কি এড়িয়ে চলবেন? বেশি চিনি এবং মিষ্টিযুক্ত খাবার, প্রসেস ফুড, অতিরিক্ত লবণ, ক্যাফেইন যেমন চা বা কফি, অতিরিক্ত ভাজা পোড়া। থাইরয়েড রোগীদের জন্য রমজানের সেরা খাবার পরিকল্পনা: সেহরিতে একটা সিদ্ধ ডিম, পাঁচটা বাদাম, এক টুকরো ব্রাউন ব্রেড, এক গ্লাস দুধ। ইফতারে দুই থেকে তিনটা খেজুর, এক বাটি স্যুপ, শাকসবজি, মাছ বা মুরগি। ডিনারে ব্রাউন রাইস বা ওটস, প্রোটিনযুক্ত খাবার, এজন্য মাংস, ডিম, চিকেন, মাছ এগুলো নিতে পারেন এবং শাকসবজি। সেহরির পরবর্তী পানি খাওয়া, প্রতিদিন অন্তত রাত্রে দশ থেকে বারো গ্লাস পানি পান করুন। রমজানে এক্সারসাইজ করবে ইফতারের দুই থেকে তিন ঘন্টা পর হালকা ব্যায়াম করলে অনেক ভালো রেজাল্ট পাবেন। ওভারওয়েট নেওয়া যাবে না, হালকা ব্যায়াম করতে হবে। এজন্য পুশ আপ বা কিছু যোগা করতে পারেন। ভারী ব্যায়াম এই সময় এড়িয়ে চলুন। থাইরয়েড থাকলে রোজা রাখা সম্ভব, কিন্তু সঠিক রুটিন অবশ্যই দরকার। ওষুধ সময় মতো খান, পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত পানি পান করুন। অতিরিক্ত ক্লান্ত হলে ডাক্তারের পরামর্শ নিন। সঠিক নিয়ম মেনে চললে রমজান আপনার জন্য স্বাস্থ্যকর হবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।